বিভাগীয় নির্বাচনী সভায় যোগ দিতে বরিশালের পথে আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই নির্বাচনী জনসভা থেকে জানাতে যুক্ত হয়েছি আনন্দ টিভিতে, আমি কাজী আলামিন। এই মুহূর্তে রয়েছি বরিশালের বঙ্গবন্ধু উদ্যানে, যেখানে প্রধানমন্ত্রী আসার পূর্বেই যথাযথ সময়ের পূর্বেই বঙ্গবন্ধু উদ্যানে আওয়ামী লীগের সমর্থনে কানায় কানায় পরিপূর্ণ হয়ে লোকজন এখন ভিড় করেছে মহানগরের বিভিন্ন সড়কে। আপনাদেরকে যদি আমি একটু ঘুরিয়ে দেখাই যে এখানে হিউজ পরিমাণ লোক আছে। এখানে যে জনসভা স্থল, সেই স্থলে লোক ধরবে না। লোক এখন যারা নেতাকর্মীরা বরিশাল জেলার বিভাগের বিভিন্ন জেলা থেকে যারা আসছেন, তারা কিন্তু সকাল থেকেই এখানে আওয়ামী লীগের নৌকা মার্কার স্লোগানে মুখরিত করে এই সমাবেশ স্থলে তারা পৌঁছেছেন। ইতিমধ্যেই কেন্দ্রীয় যারা নেতৃবৃন্দ তারা মঞ্চে রয়েছেন এবং মানুষের যে একটা উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে এই নির্বাচনী জনসভায় বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগমন উপলক্ষে। এবং আপনারা জানেন যে আমাদের বিশেষ করে যে মেগা উন্নয়নগুলি রয়েছে তার মধ্যে অন্যতম বরিশাল অঞ্চল। সেখানে নেতা কর্মীদের এবং সাধারণ মানুষের একটি কথা রয়েছে যে পদ্মা সেতু হওয়ার কারণে Dhaka থেকে কুয়াকাটা পর্যন্ত এখন আর কোনো ফেরি নেই, সবগুলোই ব্রিজ হয়েছে। এবং যেখানে বরিশাল থেকে দশ থেকে বারো ঘন্টা লাগতো Dhaka যেতে, সেখানে এখন আড়াই থেকে তিন ঘন্টায় মানুষ হয়ে যেতে পারছে। তাছাড়া যে বরিশাল থেকে কুয়াকাটা পর্যন্ত কমপক্ষে বারো থেকে তেরোটা ফেরি ছিল, সেগুলো কিন্তু এখন নেই। এবং এটা একটা যোগাযোগের বিপ্লব ঘটেছে এই দক্ষিণ অঞ্চলে, যার কারণেই মানুষ অনেকটাই উৎসবমুখর পরিবেশে এখানে এসেছেন। তবে অনেকেই সাথে কথা বলেছি, তাদের শুধু একটি দাবি রয়েছে যে দক্ষিণ অঞ্চলে শিল্প কারখানা এগুলি নির্মাণের মাধ্যমে আত্মকর্মসংস্থান সৃষ্টি ও একটা বেকারত্ব দূরীকরণের এবার দাবি জানাবেন। তার পাশাপাশি যে এই অঞ্চলে যে ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এক নজর দেখতে যে লাখো জনতার ভিড়, সেই জনতার ভিড় জানান দেয় যে প্রধানমন্ত্রী বিগত পনেরো বছরে মানুষের যে একটা জীবনমান উন্নয়ন করেছেন তার প্রতিফলন ঘটেছে আজকের এই জনসভায়। মাঠের যে ধরনের সকল ধরনের মানুষ এখানে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। তো প্রধানমন্ত্রী ইতিমধ্যে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। হয়তোবা জুমার নামাজের পরেই উনি মঞ্চে উঠে বক্তব্য প্রদান করবেন, নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করবেন। এই ছিল আমার কাছে বরিশালের নির্বাচনী জনসভায় প্রধানমন্ত্রীর উপস্থিতি এবং যোগদান যোগদানের সর্বশেষ সংবাদ।